তুই এক কাম কর, তুই আমার একবার আব্বা কর, আমি তোর বিয়ে দিতেছি।
ওইদিক মালা তো ভাই, ওইদিক ফুফাতো ভাই, যার যাবো না, এটুকুই হইব।
কই যায়
বাড়ি ছেড়ে চলে যেতেছি।
কে?
আমার মনে অনেক কষ্ট লাগছে,
কোথায় কোথায় কষ্ট তোর
মনের মধ্যে।
মনের মধ্যে? এটা বাইর করতে দেই।
এটা যদি বাইর করতে পারতাম তাহলে আমি নিয়ে ফুটবল খেলতাম, কিন্তু দুঃখের বিষয় হলো বাইর করতে পারি না।
তে তোর বিয়া হলে হয় দেয় নাই আব্বা?
না, আমার আজকে বিয়ের কথা ছিল, আমার আব্বা গিয়ে আমার বিয়েটা ভেঙে দিছে।
তোর বিয়া করার যখন দরকার না,
আমার খুব বিয়ে করার শখ, বিয়ে কি জিনিস আমি দেখতেছি।
বিয়া দেখবি।
হুম,
তুই এক কাম কর, তুই আমার একবার আব্বা কর, আমি তোর বিয়ে দিতেছি।
কি তোর আব্বাগুলি দিবি?
হুম,
আমার যে বাপে ঘরে আছে ওই বাপের আমি দিনে একশো বার আব্বা আব্বা আব্বা, কারণ ওটা কি অকারণ ওটা কি, আমার আব্বাই দিল না। আর তোর একবার ডাকলে তুই দিবি?
ও তুই আমার একবার আব্বা কর, আমি তোর বিয়ে দিতেছি।
তোর কাছে কি বিয়ে রয়েছে, কি বর না কি কয় স্বামী ওইটা আছে,
বাক্স আছে, বাক্স,
বাক্স আছে বিয়ার।
বিয়ের বাক্স।
তাহলে আমার কয়টার লগে বিয়ে দিবি, কয়টা জামাই দিবি?
তুই যে কটা করবি আমার খেলে আব্বা করবি, একবার করে আব্বা করবি, একবার করে বিয়ে দিবি, একবার করে আব্বা করবি, একবার করে বিয়ে দিবি।
তাইলে তাইলে আগে একটারে বিয়ে করে দেখি যে বিয়েটা খায় না মাথায় দেয় না, পরে আগে একটা দেখা লই।
হ্যাঁ, আগে আব্বা কর।
আব্বা আমি বিয়ে করবো।
তাহলে চল, আমি এখন এখন আমি পাত্র খুঁজতেছি তোর জন্য, চল। ওই হলো, ওই হলো খারাপ পাগল বুঝছা, আমার বন্ধু।
তোর বন্ধু, এটা তোর বন্ধু, তুই আমার মারস কে?
বন্ধু ভালো আছো? ভালো আছিস বন্ধু? হ্যাঁ আমার বন্ধু, তুই আমার বন্ধু না?
তোর বন্ধু এভাবে বাদরের মতো লাফায় কে? এটা কেমন চুল, ইন্দুরের মতো।
ওইটা আর চুল সদ্য আছে।
এইটা আমার চুলটা এইভাবে আমি ই করছি, পাঁচশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ এ শোন, পাঁচশো টাকা।
কি
ও এলো বিয়া করবে বুঝছো?
বিয়ে করবো? আমি বিয়ে করবো।
হ্যাঁ বিয়া করবে তো ওর।
এই যে আমার বিয়ে করবে।
হ্যাঁ
এটা আমার স্বামী হইব?
এই যে আমি কিন্তু সুন্দর নাকি?
হ্যাঁ
আরে সুন্দর দিয়ে কি করবো, আমি তো দেখতে যাই বিয়া করে কি করে, বিয়া কি মাথায় দেয় না গায়ে পড়ে না খায়, ওটা দেখতেছে।
তোমার গায়ে মাখবো, আমার গায়ে মাখবো।
মাখবি না, তুই আর বিয়া করবি না।
বিয়া এই
হ্যাঁ
তুমি আর তুমি হ্যাঁ
শোন না, বিয়া গায়ে মাখে তাহলে তো আমি সুন্দর হয়ে যাবো, আরো সুন্দর হবো।
একাল তো আমরা সুন্দর।
এ শোন, তুই আর আব্বা কো তাহলে বিয়া করবি হয়।
কি হায় হায়, আমার আব্বা কো, আব্বা কো। হ্যালো, এই যে
আরে যা, আমার আব্বারে তো আব্বাটাই দিকে আমার বিয়াটাই ভেঙে দিছে, তোরে আবার আব্বা ডাকলে
তাহলে মামা কো, মামা কো, মামা কো।
এই
ওরে না আমি বিয়া করবো।
বন্ধু, এই আব্বা ডাকলে না, হ্যাঁ বিয়া শক্ত হয়।
আব্বা ডাকলে বিয়া শক্ত হয়।
আমার আব্বা আমার বিয়া ভেঙে দিছে, তার আব্বা ডাকবো না, তার আমি তার আমি কি ডাকবো? তার তালা খালা খালু ডাকবো।
খালু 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 ডাক।
খালু ডাকলে ভালো।
আচ্ছা তুই আমার খালু।
ঠিক আছে, এই যে দোস্ত বিয়ে কিন্তু কি।
তুই তুই এক কাম কর, তাহলে তোর তো বউ আছে না, তো তোর বউরে আমি গিয়া বলি আগে, তারপর গিয়ে তারপর তোরা পরে আসিস। হ্যাঁ তাহলে আমি আগে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা যাও যাও যাও।
তুই একটা কথা বললে তোরা বাপ বলতে একটা কথা কয়, হ্যাঁ বাপ বলতে কথা কয়। হ্যাঁ
এই এই বন্ধু, আমরা একটু বিয়া বিয়া খেলি।
এই বলো।
আচ্ছা শোন, তুই তো শোন শোন শোন, একটুক আমার তুই খালু, একটু তালাতো ভাই, ওইদিক মালাতো ভাই, ওইদিক ফুফাতো ভাই, যা যাবো না এটুকুই হইব।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ।
তার তোর কয়টা গেছি? তিনটা।
পাইছে আব্বা।
হ্যাঁ পাচ্ছি পাচ্ছি। ইহিরি এত কুন্ডু তোর মাথাতে তো এত কুনি এত কুনি এত
ওরে বাবা, আব্বা কি উকুন মারতাছো না কি মারতাছো বুঝতেছি না তো।
এ ভাই কি করে
ভাই আমি উকুন মারতেছি আমার ভাই বোনের।
ভাই ভাই?
হ্যাঁ উকুন মারতেছি।
এই যে তোমার তোমার ছোট ভাই না কি নাম? সবুজ। তোমার ভাই সবুজ বিয়া করবো।
বিয়া করবো ভাই, বিয়া করবো বিয়া করবো বিয়া করবো বিয়া করবো
তোর ভাই বিয়া করবো, বিয়া করবো।
হ্যাঁ বিয়া করবো।
বিয়া করবো বিয়া করবো।
ওই হলে বউ পছন্দ করছে, বউ নিয়ে আইতেছে।
আচ্ছা হ্যাঁ বলে দি
তোমরা তো রেডি না? হ্যাঁ তাহলে ওই যে বউ নিয়ে আইতেছে, তুমি খুশি হয়েছে তো?
হ্যাঁ অনেক খুশি হয়েছি, বউ নিয়ে আইতাছে।
হ্যাঁ
কই তো আয় না কে?
আই নাকি আয়ো।
তাড়াতাড়ি আইবো তো।
হ
তুমি খুশি হয়েছো তো না? ওই হ্যাঁ হলো ওই বউরে একটু সালাম করবা।
হ্যাঁ
বউ সালাম করবো,
তোমার তোমার বউ তোমার কি শাশি হইব না? হ্যাঁ শাশি শাশি।
চাষি হইব।
তোমার শাশুড়ি একটু সালাম করবা, তোমার শাশুড়ি একটু মজা করবো।
সালাম করবো সালাম।
কইছে আমার স্বামী ভাই বিয়া করছে, তা আমার একটা বিয়া করাই দিবা না?
বিয়া করে দেবো, তুমি খালি আমার আব্বা কইবা। দেখছো যে ছেলে হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আইসা বলছি,
আচ্ছা আচ্ছা, পরে না বাসুর ঘরে গিয়ে নাচবি। এই যে তোমার তোমার ভাইয়ের বউ।
সুন্দর সুন্দর।
আমি ওরে খালু ডাকছি, চাচা ডাকছি, খালাতো ভাই ডাকছি, তালাতো ভাই ডাকছি, ফুফাতো ভাই ডাকছি, ওরে আমি পাঁচবার ডাকছি, ওর লাগে আমার পাঁচবার বিয়া হয়েছে।
হ্যাঁ
এখন তুই ওখানে দাঁড়িয়ে থেকে বাসুর করবি না।
হ্যাঁ
ওই যে তোর তোর খালারে সালাম কর, এই তোমার নানিরে সালাম করো।
সালাম সালাম করো, সুন্দর করে সালাম সালাম করো, সালাম।
ও আমার নানি লাগে,
হ্যাঁ না না সালাম করো, সালাম করো।
হ্যাঁ তোমার ভাইরে সালাম করবে না?
বাবা
এটা আমার ভাই লাগে।
হ্যাঁ
হ্যাঁ সালাম করো, সালাম করো।
যা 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 যা, বাথরুমে যা, বাথরুমে যা, বাথরুমে যা।
আসো আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাও যাও যাও, সুন্দর করে যাও, সুন্দর করে যাও।
হে চলে গেল।
ওই ও আমার রুমে গেল, মানে আমি কি করবো?
তুমি কি করবো?
হ্যাঁ
এই এই
এই
এই দোস্ত,
তুই বাসরে গেলে কি করবো? এটা কেউ জানি না।
এই যে তুই আমার শুভ কাজ সাইরে দিছ, হ্যাঁ, আর তোর শুভ কাজটা এই যে তুমি সাইরে লাও, এটা কিন্তু আমার বউ আসিল আগে।
আগের
এই যে তুমি এখন
এইটা এখন হেরে বিয়া দিয়ে ভালো লাগবো।
ভালো লাগবো, ভালো লাগবো।
বুড়া কিছু করতে পারবো না।
তাহলে আমাকে দে,
হ্যাঁ তা তোমার হাতে ওইটা তুলে দিলাম, বাড়িতে নিয়ে, হ্যাঁ উকুন মেরে বাসর করো। হ্যাঁ
তোমার আমি বিয়া করবো আসবো।
আমি আমি তোমাকে বিয়ে করবো।
যাও, চলো আমি যাবো চলে, চলো চলো।
আচ্ছা তোমরা তুমি আর আমি অনেক বাতর করে প্রেম প্রেম করবো।
আচ্ছা চলো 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 চলো, দুজনে বাতুল করলি, দুজনে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনো আসতেছে না, কি একটা অবস্থা।
আয়া বসছি।
এই তোমার আসার সময় হলো?
ও সময় হয়নি, তাহলে তুমি আর একটু খারাপ, আমি ঘুরে।
এই কি বলছো? মানে অলরেডি পঁয়তাল্লিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড তুমি লেট করছো।
পঁয়তাল্লিশ মিনিট সাঁত্রিশ সেকেন্ড, এত সেকেন্ড হিসাব করলে তো প্রেম হবে না।
কি করব, তুমি তো সবসময় আমাকে ওয়েট করায় রাখো।
আরে ওয়েট তো করতে হবে, যেহেতু আমি কাজ করি, বাড়ির বড় ছেলে হিসেবে আমার তো বাড়িতে একটা দায়িত্ব আছে, আমার ফ্যামিলির একটা দায়িত্ব আছে।
শোনো, এত দায়িত্ব দায়িত্ব আমাকে দেখাবে না। যখন আমার সাথে প্রেম শুরু করছিল তখন তো দায়িত্ব দেখাও নাই।
আরে বাবা, দায়িত্ব তখন দেখাই নাই, কিন্তু এখন দেখাইতেছি। এখন তো তোমাকে মাইনে নিতে হবে।
মেনে নিব, কিন্তু সেটা কি আমাকে সময় না দিয়ে বলো?
এই যে এখন সময় দিলাম, এখন তো মিউচুয়াল হয়ে গেল।
একটা মেয়ে মানুষ দেখো আশেপাশে কত লোক তাকায় আছে, একটা মেয়ে মানুষ রাস্তায় ওয়েট করা যায়?
আচ্ছা ওয়েট করতে হবে না, এখন আইসি, বলো কেন ডাকছো?
শোনো, আমাকে বিয়ে করবো কবে?
তাড়াতাড়ি বিয়ে করবো।
সেই তাড়াতাড়ি তাড়াতাড়ি বছর যাচ্ছে, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, সাল পরিবর্তন হচ্ছে, ক্যালেন্ডারের পাতা পরিবর্তন হচ্ছে, তোমার কি সময় হয় না?
আচ্ছা সময় হইলে তো করবই। আর আমার আর আমার বিয়ের জন্য তো ফ্যামিলিও টান টান উত্তেজনায় আছে।
সেটা কবে? সত্যি?
হ্যাঁ কি
তাহলে কাজ করো না, আজকে যে আঙ্কেল আন্টি তুরু হবু শ্বশুর হবু শাশুড়ি মাকে একটু বলো না আমাদের বিয়ের কথা।
কমু যান, খুব তাড়াতাড়ি কমু, টেনশন করো না।
তাহলে এক কাজ করি, আমি আজকে থেকেই প্ল্যান শুরু করি। আমি বিয়েতে শাড়ি পরবো না লেহেঙ্গা পরবো, কি গয়না পরবো, কোন পার্লারে যাব, কিরকম সাজবো, আমি সেটা প্ল্যান করি।
হ্যাঁ সব কইরো, এখন আমার কাজ আছে, আমার যাইতে হবে।
হ্যাঁ এই তো আসলাম।
আমি আসি, ওই তো কাজটা শেষ করে আবার তোমার কাছে আসবো জানো। বাই।
পঁয়তাল্লিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড ওয়েট করে রেখা এখন মাত্র পাঁচ মিনিট দিলে তুমি আমাকে।
এই এত সাধনা করছে শুধুমাত্র আমাকে দেখার জন্য, দেখা হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ আমি আসি, তুমি সরাসরি বাসায় চলে যাবা। বাই।
ঠিক আছে। দূর, তোর প্রেমের গোষ্ঠী গিলাই। তুই আমার পঁয়তাল্লিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড অপেক্ষা করে রেখে এখন পাঁচ মিনিট দেখে বিয়ে করবো, তোর বিয়ের গোষ্ঠী গিলাই। হ্যাঁ তুমি কবরে গেলো, তুমি আমি প্রেম করবো।
তুমি হ্যাঁ
হ্যাঁ, কারণ ভালোবাসা তো ফুরাবে না।
হ্যাঁ ওখানে গিয়েও প্রেম করবো। আমাকে প্রেম হইলে গিয়া মনে লাইলি মজনু শিরি ফরহাদ চণ্ডীদাস মন্ডিদাস ও সব ফেল মগো প্রেমের দ্বারে।
শোনো, ওদের প্রেম ওদের মতো, আর তোমার আমার প্রেম পাথরের মতো শক্ত।
হ্যাঁ একদম শক্ত, আতর দিয়ে টাহাইলো ভাঙবে না এই প্রেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই তো মনে করো এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু।
দূর দূর, এক বিন্দু ভালোবাসা কিসের?
কি কি কি
তোমার তো আমি এত বড় ভালোবাসা দিছি।
না ঠিক আছে, আসলে গানটা কালে ভুল গাইছে, ওই যে শিল্পী গাইছে ওই শিল্পী এককালে ভুল গাইছে, একসের ভুল।
বড় গান গাইবা বুঝছো, যে এক পৃথিবীর ভালোবাসা তোমায় আমি সব দিলাম, এরকম গান গাইবা।
হ্যাঁ গান গাইছে ওই লিগে মনে করো হইলে ওই যে।
জানে মান ভালো আছো?
হুম ভালো আছি।
তোমার মুখটা কেমন জানি লাগতে আছে, সকাল থেকে কিছু খাও নাই, শুকাই একটা শুটকাই শুটকি মাছের মতো লাগছে।
আমার খাওয়া দাওয়া নিয়ে তোর এত টেনশন করতে হবে না।
না না একদমই না, আমি তো কিছুই টেনশন করি না, এর লেগে সব এলাকার খবর আমি রাখি, ঠিক আছে?
কি খবর?
হ্যাঁ খুব ভালো খবর পড়তে পড়তে, খবর দেখতে দেখতে, খবর শুনতে শুনতে এক মানে কি জীবনটা বেদনা হয়ে গেল।
আরে বাবা ক্লিয়ার কর, ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার কর।
যাই হোক, হ্যাঁ পানি, হ্যাঁ রাইট রাইট, পানির মতো ক্লিয়ার একদম, মানে পানির পানির মতো।
হুম
এই যে পানির সামনেই আছে, সমস্যা নেই, আপনি গেলেই দেখতে পারবেন। মানে পুকুর আছে না, পুকুর, ওই যে ওই পুকুরটা যেনে আপনি যে ইটিস পিটিস করতেন, যেনে আমার যে আমি আপনার অফার দিয়েছিলাম, এখান থেকে আমার এই যে খিজানি কইছিলেন তোর মতো মেল লাগে আমি প্রেম করবো, হেইয়া কইছিলেন, তাই তো?
হুম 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 আরে বাবা ক্লিয়ার কর।
হ্যাঁ ক্লিয়ার, আরো আরো ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ
হুম হুম কইতে আসি যে পুকুর পাড়ে যাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি?
পুকুর পাড়ে যাইয়া তারপরে দেখবেন, বুঝলেন, ওই লুকাই লুকাই দেখে না, বাইরে সরাসরি দেখলে তো সমস্যা।
আরে লুকাই লুকাই দেখবো।
হ্যাঁ ওইখানে যায় দেখবেন আপনার ওই যে হবু বউ, যার জন্য আমাকে আপনি কষ্ট দিছিলেন আর কি, হ্যাঁ তো সেই হবু বউ আর আমাদের এই যে সবুজ মিয়া ইটিস পিটিস করতেছে।
হুম আমার ছোট ভাই, আমার হবু বউ ইটি, যা আমার পাবি না দেখা এইসব কইতেছ,
আসলে কি তুমি ওই মেয়েটার প্রতি এতটা দুর্বল হইছ যে মনে করো যে যদি কেউ এসে যদি তোমার সত্যি কথাও বলে, কইবা কি যে না মিথ্যা কথা। আমি তো আমি একটা যাই, তুমি যাও না ওইদিকে ওইদিকে, হ্যাঁ তুমি গেলেই দেখতে পারবা সিনেমা এক করে।
হাসা কইতেছস তো।
যাও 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 যাও, গেলেই বুঝবা। ওই মেয়ের লেগে তুমি আমার একদিন অপমান করছো তাই তো? ওই মেয়ে এখন তোমার উপরে।
শোনো, তুমি আমি কিন্তু অনেক বড় করে বিয়ে করবো, বুঝছো?
অবশ্যই অবশ্যই
ঠিক আছে?
এলাকার মানুষ সবাই রে দাওয়াত দিব, সবাই মনে করে আইয়ে খাইব। কি কি কেডা কেডা কেডা?
উঠ উঠ, কি সমস্যা কি? হ্যাঁ তুই আমারেও টোকাস, আমার বড় ছোট ভাইরেও টোকাস, কি কারণে?
এই দাদু বুঝলাম না, তোমারও টোকায় মোরও টোকায়, কি এটা কি?
আমার প্রেমিকা তোরও প্রেমিকা, তাহলে বোস তোরেও টোকায় আমারেও টোকায়।
শোনো, এত প্রেমিকা প্রেমিকা বলে জোর গলায় চিল্লাইতেছো আরেকজনের সামনে। তুমি আমারে ঠিক মতো সময় দাও, তুমি আমারে ঘন্টার পর ঘন্টা দাঁড় করায় রাখো, বললে বললো ফ্যামিলির দায়িত্ব, মানে কাজ আছে, বাড়ির বড় ছেলে, পাঁচটা মিনিট সময় দাও না কাছে আসলে। এই জন্য তো আমি ওরে খুঁজে নিছিলাম, আর এটা যে তোমার ছোট ভাই আমি জানতাম না।
আচ্ছা আরে করবি তো কর, আমারে শেখা দিয়ে অন্য পুরুষরে ধর, তাহলে আমার ছোট ভাইকে কর। এই শালি
আমি তো জানতাম না এটা তোমার ছোট ভাই, আমি তো ভাবছি তোমাকে রেখে ওকে বিয়ে করবো।
ঠিক আছে, আমার ভাই কেন, আমার পরিবারের কেউ তোর আশপাশ থাকবে না। আয়।
এই এই শোনো, এই আমাকে রেখে যেও না।
তালাক তোরে তালাক, প্রেম তালাক।